তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন সম্পূর্ণ আলাদা রকমের ভিডিও নিয়ে। তো তোমরা বেশিরভাগই কিন্তু আমার ভিডিওগুলো দেখো, হয়তো কখন আমি কিচেনে রান্না করছি কিংবা হচ্ছে কি শর্টস দিচ্ছি, তো সেরকম ভিডিওই তোমরা বেশিরভাগই আমার কাছ থেকে পেয়ে থাকো। তো আজকে কিন্তু ভিডিওটা একটুখানি হয়তো লেন্দি হতে পারে, একটু লং হতে পারে, তো তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তো এটা কিন্তু আমার হচ্ছে কি স্পেশাল মুহূর্তের একটা স্পেশাল দিনের এই গিফটগুলো, তো সেগুলো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো চলো বেশি দেরি না করে গিফটগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি দেখে নিয়েছি গিফটগুলো, যেহেতু আমি পেয়েছি, আমার দেখা হয়ে গেছে। তো এবার আমি মানে ভাবছি যে আমার অনেক অনেক বন্ধু আছে যারা আমাকে অনেক ভালোবাসে, তো আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে এতটা ভালোবাসা পাওয়ার জন্য। প্লাস হচ্ছে কি তাদের কাছে তো আমি কিছু, তাদের জন্য তো হয়তো আমি কখনো কিছু করতে পারবো না, কিংবা করতে পারলেও করতে সেই মুহূর্তটা আসবে কি না, তাদের জন্য কিছু করার জন্য সেই মুহূর্ত আমার কাছে আসবে কি না, পাবো কি না, সেটা হচ্ছে কি আমার জানা নেই। তবুও সেই সমস্ত বন্ধুদের জন্য যারা আমাকে অনেক ভালোবাসছো, সেই সমস্ত বন্ধুদের জন্য আমার কিছু হচ্ছে কি মানে কি বলবো, কিছু শখের বিষয়, কিছু স্পেশাল দিনের, তো সেই গিফট আইটেমগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওটা বেশি লেন্দি না করে তাড়াতাড়ি স্টার্ট করি। চুলটা এখনও শুকোচ্ছে না, সকালবেলা স্নান করেছিলাম তখন 8:30 বাজে, তখন 8:30 বাজে। তো তখন থেকেই হচ্ছে কি চুলটা আস্তে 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 শুকোবে শুকোবে সেই দিনটা যাচ্ছে। এখন প্রায় বলতে পারো 12:30, 12টা 20 বাজে। সেই 8:30টার সময় স্নান করেছি, এখন 12টা 20। এখনও পর্যন্ত আমার চুলটা শুকোয়নি, এখনও পর্যন্ত ভেজা আছে, অনেকটাই ভেজে আছে। আর ভেজাটা থাকতো না এতক্ষণে হয়তো শুকিয়ে যেত, অন্য দিনের মতো যদি রোদ পড়তো তাহলে শুকিয়ে যেত, কিন্তু আজকের শুকোচ্ছে না, আজকে দেরি হচ্ছে। কারণ হচ্ছে জানো তো, আজকে 4 থেকে 5 দিন ধরে বৃষ্টি পড়ছে টানা, তো সে কারণে মেঘলা অবস্থা খারাপ, আকাশের অবস্থা পুরোটাই একদম পুরো মেঘলা। এখনও পর্যন্ত মনে হচ্ছে বোধহয় ঘন্টা তিনেকের মতো যদি ঝুমঝুম করে মানে জোরে জোরে বৃষ্টি দেয় তাহলে বোধহয় আকাশটা একটু মানে শান্ত হতে পারে, আমার যেটা ধারণা, তবে জানি না, এটা সম্পূর্ণ বলতে পারো ওয়েদার ডিপার্টমেন্ট। তো আমি একটু ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম। তো চলো আজকের এই যে জুয়েলারিটা, এটা হচ্ছে কি আমার মেয়ের। তো আমার মেয়ের মানে ওর রিসেন্টলি ওর বাবা এটা ওকে দিয়েছে রিসেন্টলি। আর এটা হচ্ছে কি স্পেশাল দিনের, একটা স্পেশাল দিনের, সেটা হচ্ছে কি ওর সামনেই হচ্ছে কি জন্মদিন আজকে আগস্টের 12 তারিখে। তো আজকের তো আগস্টের 3 তারিখ, আগস্টের 12 তারিখ, আর হাতে আছে ধরো 8 থেকে 9 দিনের মতো হাতে আছে ওর। তো জন্মদিনে পরাবো, তো তার আগে আমি ওকে দেখানোর কোনো ইয়ে ছিল না, যে ভেবেছিলাম আমি ওকে এটা দেখাবো না। আর যখন আমি দোকানে গিয়েছিলাম তখন কিন্তু ওকে নিয়ে যাইনি, ও বাড়িতে ছিল, আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম। তো এটা সম্পূর্ণ হচ্ছে কি চুরি করে করা, মানে ওকে একদম পুরো যেদিনকার জন্মদিন সেদিনকার ওকে দেবো, পরাবো, সেটা ইচ্ছে ছিল। তো যেহেতু আমি তার আগেই হচ্ছে কি আমি দেখিয়ে নিচ্ছি, এই যে ভিডিওটা করছি আর সাথে আমার বসে আছে, তো সেহেতু তো আমাকে দেখাতেই হবে। ও একবার দেখে নিয়েছে, তবুও আমার একটা ইচ্ছে ছিল কি স্পেশাল দিনে একটু হচ্ছে কি মানে স্পেশালভাবে দেবো, যে জানবে না, হঠাৎ করে এনে দেবো। তো সেটা আর হলো না, সেহেতু দেখা হয়ে গেল। এই দেখো, এই যে দেখো ছোট ছোট। তো বন্ধুরা, এটা কিন্তু ওর পছন্দ না, তাই তো? তাই তো? তবে এটা কিন্তু ওর একদম পছন্দ নয়, একদমই ইচ্ছে করে না এটা ও পরার জন্য, একদমই মানে ওর ভালো লাগে না বলে দিয়েছে। একটু কাছে যায়, নাহলে বন্ধুদেরকে আমি ভালো করে দেখাতে পারছি না। দেখো, এই ছোট ছোট বেলকুড়িগুলো ওকে আমি করে দিয়েছিলাম যাতে ও স্কুলে গেলে পরবে। তো ওর আমি আনার পরে ও বলছে যে ওর এটা পছন্দ না, ওর এটা ভালো লাগছে না, ও এটা পরবে না। তখনই আমার মনটা খারাপ হয়ে গেছে। তবে দোকানে যখন ফেরত দেবো, দোকানে তো আর নেবে না, নেবে না কেন, নেবে, কিন্তু এই জিনিসটা যে কোনো একটা জিনিস বাড়িতে এনে সেটা যখন আবার যখন ফেরত দিতে যাব না, মনটা খারাপ লাগে, মনে হয় ঘরটা যেন একটু কোথাও একটু শূন্য হয়ে গেছে। তোমাদের কার কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার এটাই মনে হয়। ঘর থেকে তো যদি সামান্য কিছু আমার হচ্ছে কি মানে বাইরে চলে যায়, তখন আমার মনটা ভীষণ আপসেট হয়ে পড়ে, মানে কষ্টের দিন যেন চলে আসে, মনে হয় যেন কিছু একটা যেন ঘরে নেই, বেরিয়ে গেছে এমন কিছু। তো বলছে ও পড়বে না, তো ব্যাড লাক। দেখি যদি কখনো ওর মানে ইচ্ছে হয় তখন পড়বে, আর না হয় পড়েই থাকবে। তো এটা কিন্তু ওর বাবা জন্মদিনে ওকে দিয়েছে। আর এটা চুড়ি, এটা আগের চুড়ি, এটা নতুন নয়, এটা আগের। আগের হলে কি হবে, ওকে কিন্তু আমি পড়াইনি, পড়ানো হয়নি, এটা এইভাবেই থেকে গেছে। আর পড়ানো দুটো ছোট ছোট ছিল বলে সে কারণে আমি আর পড়াইনি, আর লাস্টে তো সেগুলোও খুলে ফেলেছে। তো এটা পুরনো। আর এটা দেখো, এটা নুপুর।
জানো তো বন্ধুরা, এই নুপুরটা ডিজাইনটা খুব ভালো লাগছিল আমার। ছোট ছোট এই যে চারিদিকে ঘেরা যে ছোট ছোট এইগুলো দানাগুলো আছে, ডিজাইনটা আমার ভালো লাগছিল। তো সেহেতু এটা আমি ওকে দিয়েছি, এটা আমার হাজব্যান্ড দেয়নি, এটা আমি দিয়েছি ওকে। তো আগে তো অনেক নুপুরই আছে, ওইগুলো তো বেশিরভাগই পরা হয়ে গেছে, কিংবা হচ্ছে কি আমি বেশিরভাগই না আমি লোককে গিফট করে দিয়েছি। যখন কোনো অন্নপ্রাশন কোনো কিছু যখন আমার মানে সেরকম ধরো বাচ্চা ছেলের কোনো কিছু হচ্ছে কি অন্নপ্রাশন হচ্ছে কি সাতভক্ষণ, সেখানেও কিন্তু আমি তার আগে থেকে আমি গিফট দিয়ে দিয়েছি। আর এটা আমার পছন্দের, খুব ভালো লাগছিল, আমি নিয়ে এসেছি ওর জন্যে। পুরোনো যেগুলো আছে সেগুলো তো পুরনো হয়ে গেছে, সেগুলোর দিকে ভালো পড়ে না আর আমিও পড়াই না, সেগুলো সেভাবেই আছে। তো এই যে নতুনটা এনে দিয়েছি, এটাও কিন্তু ওর মানে কতদিন পরে থাকবে বলতে পারবো না, স্কুলে তো ওর রেওয়ার নেই পড়াটা, তো সে তো যেদিনকার ওর জন্মদিন সেদিনকারই 12 তারিখেই পড়াবো একটুখানি। এটাই, এটা পছন্দ তো? হ্যাঁ বলো, জোরে বলো, বন্ধুরা যত শুনতে পারে যে হ্যাঁ মার গিফটটা পছন্দ কি বাবার গিফটটা পছন্দ নয়, সেটাও বলো। তো যাই হোক, এবার তো ওরগুলো শেষ হয়ে গেছে। ওর গিফট মানে এই বছরের ওর জন্মদিনের এই বছরের গিফটটা ওর দেখানো শেষ। এবার আমি এটা দেখাবো আমার ওর তো জন্মদিনের ওটা গিফট, কিন্তু এটা আমার জন্মদিনের নয়, এটা কিন্তু আমার মানে ইচ্ছে করছিল যে একটা আগে গিফট দেখাই তারপরে বলছি। এই দেখো, এটা কি বলো তো? এটা হচ্ছে লকেট। এটা কিন্তু বেশ ভারী আছে, ওজনটা বেশ বেশি আর ভারী আছে। দেখতে মনে হচ্ছে যেন ছোট, কিন্তু না, এটা কিন্তু অনেকটাই ভারী আছে, ওজনও আছে এর। এটা হচ্ছে কি আমার যে চেন আছে না, চেনের মধ্যে আমি ছোট একটা নিতে চেয়েছিলাম যে চেনটার সাথে পরবো বলে, একটা ছোট একটা থাকবে, চেনের সাথে সবসময় আমি গলায় দিয়ে পরে থাকবো। তো দোকানে যাওয়ার পর না সমান আমি ছোট পাচ্ছিলাম না, তানিশে তানিশে, এটা হচ্ছে কি তানিশ। তানিশে কোনো জিনিস ছোট রাখে না। যে কোনো দোকানে যখন ব্র্যান্ডেড দোকানগুলো হয়, তারা সবসময় চেষ্টা করে কি তাদের জিনিসটা একটু মজবুত হবে আর কাস্টমার যেন বারবার না আসে, মানে জিনিস নিয়ে যাক সেটা অবশ্যই কথা, যে কোনো অভিযোগ যেন না করতে পারে কেউ, একটু শক্ত মজবুত হবে যেন দীর্ঘদিন টেকসই হবে, এমন সমস্ত কিছু ব্র্যান্ডেড কোম্পানিগুলো এমন করে আমার তো মনে হয়। তবে সে কারণে বোধহয় তারা মোটা কিংবা হচ্ছে কি একটু মজবুত সিস্টেম টাইপের হচ্ছে কি জিনিসগুলো তৈরি করে। তো আমার যেটা দেখে মনে হলো আমি সেটাই তোমাদের সাথে বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি নিতে গিয়েছিলাম একটা ছোট্ট মতো লকেট, তো পাইনি। অবশেষে এটাও কিন্তু খারাপ না, এটাও কিন্তু আমার প্রথম নজরে খুব ভালো লেগেছিলো। তো আমি চেয়েছিলাম এর থেকে অনেকটাই ছোট, কিন্তু পাইনি, এটা পেয়েছি। এটাও কিন্তু বেশ আমার খুব পছন্দ। এটা আমার হাজব্যান্ড দিয়েছিল, এটা আমার হাজব্যান্ড দিয়েছিল 15 থেকে 20 দিন আগে, 15-20 দিন আগে দিয়েছিল এটা। মানে চেয়েছিলাম একটা অন্য কিছু, আর সেই মুহূর্তে না হাজব্যান্ডের কাছে কম ছিল টাকাটা, সেভাবে ছিল না। তো তাই আমি ভাবছিলাম তাহলে হচ্ছে কি তাহলে একটা ছোটো একটা লকেট নিয়ে নিই, তো সেটা হলো না, এটা বড়, একটু বড় হয়ে গেছে, তো ব্যাড লাক। তো যাই হোক, হ্যাঁ, এবার হচ্ছে আমি তোমাদের কাছে একটা স্পেশাল মুহূর্তের কথা বলবো। আর তাছাড়া হচ্ছে কি, আর স্পেশাল জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার খুব পছন্দের এই জিনিসটা, মানে আর ওই যে লকেটটার কথা আর একটু বলে দিই, ওই যে লকেটটা, ওই লকেটটা কিন্তু আমার কিন্তু এখনও পরা হয়নি, এখনও বাকি আছে, এখনও মানে আমি একবারও আনার পরও, আজকে তো 15-20 দিন হয়ে গেছে অলরেডি, কিন্তু আমার কিন্তু একবার পরা হয়নি, আমি কখনো পরেও দেখিনি এটা। বেশিরভাগই কিন্তু গয়নাগুলো, বেশিরভাগই আমার গয়না কিন্তু আমি কিন্তু মানে পরি না কখনো, হয়তো খুব অনেক অনুষ্ঠান আছে না, হয়তো কোনো বিবাহ বাড়ি কিংবা কোনো হচ্ছে কি বিবাহ বার্ষিকী, এমন ছোটোখাটো কিংবা বড় যে কোনো হোক না কেন অনুষ্ঠানে বেশিরভাগই কিন্তু আমি গয়না পরি না। বেশিরভাগই আমার প্রতি বছরই তো আমি হাজব্যান্ড থেকে কিছু না কিছু আমি গয়না পেয়ে থাকি প্রতি বছর। মানে আমার প্রথম থেকে যে এতটা বছর আমি এই বাড়িতে আসা, বিয়ে হয়েছে, তবে কি বলতো বন্ধুরা, গয়নাগুলো কিন্তু আমি বেশিরভাগই হচ্ছে কি সম্পত্তি হিসেবে তুলে রেখেছি, আমার কিন্তু সেইভাবে পরা হয়নি। ওই যে একটা বলে না যে বেশি পড়লে যদি ক্ষয়ে যায়, সেইটাই ভেবে আমার কিন্তু বেশিরভাগই পরা হয়নি, বেশিরভাগই আমার তোলাই থাকে। তো তুমি নিচ্ছ কেন, আমি বন্ধুদের দেখাবো তো।
তুমি খুলে দিচ্ছ? পারবে না, ছেড়ে দাও। আচ্ছা, তো যাই হোক, যেই কথাটা বলতে এসে হচ্ছে কি আমি অন্য কথায় ফিরে চলে গেলাম। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা নেকলেস। আর এটা হচ্ছে কি আমার হাজবেন্ড আমাকে মানে ইদানিং সপ্তাহখানেক আগে আমার হাজবেন্ড আমাকে এটা হচ্ছে কি গিফট করেছে।
এর সাথে একটা গিফট পেয়েছিলাম।
আর হ্যাঁ, এর সাথে একটা গিফট পেয়েছিলাম। তো এটা আমাকে হচ্ছে কি গিফট করেছে আমার হাজবেন্ড। কারণটা হচ্ছে কি এটাই যে আমার সামনেই আমার বিবাহ বার্ষিকী ছিল, সে কারণে আমার হাজবেন্ড আমাকে গিফট করেছে। তো আমি ভীষণ কৃতজ্ঞ হাজবেন্ডের ওপর। কেননা হচ্ছে কি ও যখন এটা আমাকে গিফট করে তার আগে থেকে মানে কাজে একবারও কিন্তু ছুটি করেনি, প্রায় টানা কাজ করে গেছে। ও জানে যে বউকে কিছু একটা দিতে হবে, যেটা প্রতি বছর ও আমাকে দিয়ে থাকে, প্রতি বছরই। আমি এমন কোনো বছর যাইনি যে আমি আমার হাজব্যান্ড থেকে কিছু পাইনি, এমনটাই নয়। কিছু ছোটোখাটো অন্তত আমি পেয়ে গেছি। তো বেশিরভাগই কিন্তু জুয়েলারি আমি আমার হাজব্যান্ড থেকে আমি পার্সেল করেছি। পারচেসটি কিন্তু ও আমাকে এটাই দেয়, জুয়েলারি দেয়। তো ও কিন্তু হচ্ছে কি মানে কামাই করেনি, বেশিরভাগই হচ্ছে কি কাজে গেছে পুরো। মানে আমাকে কষ্ট করে এটা উপহার দেবে বলে, যদি এটার পরিবর্তে যদি অন্য কিছুও কিনতে হতো সে কিন্তু আমাকে কিনে দিত। তবে এটা যেহেতু আমার পছন্দ হয়েছিল, আমাকে দোকানে নিয়ে গেছিলো, এটা আমার পছন্দ হয়েছিল, তো সেহেতু হচ্ছে কি আমি এটাই নিয়েছি। তো এটা জানি না এটার মূল্য তোমাদের কাছে কেমন হবে, কতটা কি হবে আমি জানি না, কিন্তু আমার কাছে এটার মূল্য অনেক অনেক বড়। কেননা আমার হাজব্যান্ড যে একটা দিনও কামাই করেনি, আমার জন্য রেগুলারলি হচ্ছে কি কাজ করেছে যে আমার বউকে কিছু একটা ভালো স্পেশাল একটা জিনিস উপহার দেব, সেই ভেবে। আমি কিন্তু জানতাম না ওর, আমি কিন্তু জানতাম না যে এটা ওর ভাবনা ছিল। ও পরে আমার সাথে শেয়ার করেছে, সেহেতু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো কথা বলতে বলতে এমন কিছু কথা চলে আসছিল, মানে বাগরুদ্ধ হয়ে যাচ্ছিলাম, কিন্তু ইমোশনাল হলে হবে না, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এটা কিন্তু আমার একবার পরা হয়নি এখনও পর্যন্ত। অ্যাকচুয়ালি হচ্ছে কি সেরকম তো কোনো দিন এখনও পর্যন্ত আসেনি। হয়তো ধরো কোনো বিয়ে কিংবা কোনো ছোটো বড়ো তেমন কোনো অনুষ্ঠান যে পরে যাব, সেই মুহূর্তটা তো এখনও আসেনি। আর সবেমাত্র রিসেন্টলি কিনেছি, তো দেখি যদি কখনো যাই তো পরে যাব, ইচ্ছে আছে। তো একবার আমি তোমাদের সাথে পরে দেখাই তোমাদেরকে।
এর আবার গন্ধও আছে।
তো বন্ধুরা দেখো কেমন লাগছে।
আর এটা হচ্ছে ডিকে জুয়েলার্স, এটা ডিকে জুয়েলার্সের গয়না। এর ফোন নাম্বার আছে 22418561।
ছোটোখাটোর মধ্যে হয়েছে, কিন্তু আমার একটু পছন্দের, একটু পছন্দের বলবো না, আমার প্রথমের দিকে কিন্তু একটুখানি ডাউট হচ্ছিল যে এটা না, যখন আমি নিয়ে এসেছি বাড়িতে তারপরে মনে হচ্ছে ইস, সেই তো যখন বর দেবে তাহলে যদি আরেকটু যদি বড় হতো, আরেকটু যদি বড় নিতে পারতাম। কিন্তু হাজব্যান্ড আমাকে বলেছিল, আমাকে হাজব্যান্ড বলেও ছিল যে তুমি বাড়িতে গিয়ে হয়তো আবার ডিপ্রেশনে ভুগবে, আবার হয়তো বলবে যে হচ্ছে কি এটা ভালো না, আগে যেটা দেখেছিলাম সেটা ভালো, সেটা নিয়ে নাও। তো আমি কি করলাম, মানে ভাবলাম কি এটাই বোধহয় আমার বেস্ট, এটা আমার ভালো লেগেছিলো দোকানে, তো সেই মুহূর্তে আমি অর্ডার দিয়ে দিয়েছিলাম। বাড়িতে এসে তারপরে আবার একটু কিন্তু কিন্তু হচ্ছিলো। তো তারপর দিন রাত্রিবেলা আমি বাড়িতে হাজব্যান্ডকে বলেছিলাম যে আমি এটা দিয়ে না একটা অন্য নিয়ে আসি। তো হাজব্যান্ড সেই মুহূর্তে বলছিলেন যে দেখো এখন তো দিনের পর দিন যেভাবে হচ্ছে কি দ্রব্যমূল্যের ইয়েতে যেভাবে সোনার দাম বাড়ছে, তো তুমি নিয়ে এসছো, সেটা যদি আমি আবার কালকের গিয়ে দিয়ে আসি, আবার অন্যটা পারচেস করি, তো পারচেস করার পর দেখা যাবে কি যে যেটা তুমি আগে দেখে এসেছিলে সেটা হয়তো তখন সেই মুহূর্তে একটু দামটা যে বলেছিল একটু কম বলেছিল, কিন্তু আজকে তুমি যখন দুদিন পর সেটা দিতে যাবে তখন কিন্তু তোমার কাছে যখন অন্যটা নেবে অনেকটাই দাম নিয়ে নেবে, এরকম বলেছিল। তো দাম তো হেরফের হবেই, নেবেই। তো আমি আর সে কারণে আর যাইনি। তো তোমরা আমাকে বলো, আমার ইনবক্সে কমেন্ট করে বলো যে কেমন লাগছে।
এর আরেকটা নাম্বার,
তো চলো ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে।
এর আরেকটা নাম্বার আছে
টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। আর ভগবানের কাছে এইটাই প্রার্থনা করি, ভগবান যেন সবাইকে ভালো রাখে, সবাইকে সুস্থ রাখে।
8910101230 নাম্বার।
তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে আমার অন্য কোনো নেক্সট ভিডিওতে। টাটা, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।